আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গিফট পার্ক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো যে আরেকটা আপনাদের সামনে আমি একটা অবগত করতে চাই, সেটা হলো যে আমাদের যশোর সেলবাজার গ্রুপ, এটা 100% ভেরিফাই গ্রুপ। এখানে অফার সেল রিসেল করতে পারবেন। এখানে আপনারা অনেক স্বল্প টাকায় অফার সেল ক্রয় বিক্রয় সবই করতে পারবেন, এমনকি বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। আমাদের যশোর সেলবাজার গ্রুপে জয়েন চার্জ মাহের রমজান উপলক্ষে বা ঈদের মেগা অফার উপলক্ষে আমরা অনলি ফর 150 টাকা নিতেছি। যারা জয়েন হতে চান দ্রুত জয়েন হয়ে যান। আমাদের এই গ্রুপে মানে অনেক লো রেটে, যেমন দেখেন এই যে 20 জিবি অন্যান্য গ্রুপে 280 টাকা 70 টাকা বিক্রি হইতেছে, এটা হলো রবি এয়ারটেলের। কিন্তু আমাদের এই গ্রুপে দেখেন 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা সর্বনিম্ন লো রেট। এখানে দিচ্ছে একজন 60 টাকা, এখানে দিচ্ছে 250 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই 10 জিবি 140 টাকাও বিক্রি হয় বা 145 টাকাও বিক্রি হয়। আমাদের গ্রুপে 140 টাকায় পাওয়া যায়। এটা হলো আমাদের গ্রুপের আমাদের গ্রুপে অফার সেল রিসেল করে আপনারা অনেক টাকা আর্ন করতে পারেন। যারা সংযুক্ত হতে চান দ্রুত সংযুক্ত হয়ে যান। যারা সংযুক্ত হতে চান সংযুক্ত হতে চান। এই যে আমি বলছিলাম যে 10 জিবি 140 টাকা, এই যে 145 টাকা দিচ্ছে একজন 140 টাকা। এই জন্য বলতে চাচ্ছি যে আমাদের গ্রুপে যারা সংযুক্ত হতে চান দ্রুত সংযুক্ত হয়ে যান। আরেকটা কথা হলো যে প্রিমিয়াম পেড মেম্বারশিপ। ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপ বলতে কি বোঝায়, এখানে সব প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট দেওয়া হয়। এখানে আমাদের ঈদ উপলক্ষে অনলি ফর 100 টাকা নিতেছি প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ। যারা জয়েন হতে চান দ্রুত জয়েন হয়ে যান, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু শিখতে পারবেন। রিটেলার সিম ছাড়া, যারা রিটেলার সিম নেয়, যাদের রিটেলার সিম ছাড়া সকল মেগা অফার আপনারা হিট করতে পারবেন। তা কথা বলাই শুরু করা যাক, কীভাবে আপনারা 1 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা ক্যাশব্যাক পাবেন সেই বিষয়ে। নগদের ক্যাম্পিংয়ে, নগদ আর বিকাশে ক্যাম্পিং দুইটাই এক চলতেছে। বিকাশে এই প্যাক ক্যাম্পিংটা 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত চলবে। তা আমি অলরেডি 2 দিন পরে আপডেটটা দিতেছি, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তা কথা বলাই মূল ভিডিওতে চলে যাই, সেটা হলো যে নগদ, আমি নগদে ফার্স্ট টাইম পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে আমি নগদ লগ ইন করবো। লগ ইন করার পরে দেখেন এখানে লেখা আছে যে এই যে দেখেন লক্ষ টাকা, এই যে নগদে রিচার্জ করলে, এই যে দেখেন এখানে লেখা রয়েছে যে নগদে যে লক্ষ টাকা রিচার্জ করলে শুধুমাত্র বাংলালিংক সিমে যদি আপনি রিচার্জ করেন, 1 লক্ষ টাকা রিচার্জ করেন, তা আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এই যে ক্যাম্পিংটা, এখানে 1 লক্ষ টাকা রিচার্জ করা লাগবে, রিচার্জ করলে আপনি 10 লক্ষ টাকা পাবেন। এখানে সর্বমোট 200 জন এই ক্যাম্পিংটা খেলতে পারবে, 200 জন মানে অফারটা পাবে। যেমন 200 জন বলতে প্রত্যেক দিন আপনার হলো, প্রত্যেকদিন আপনার যদি সর্বোচ্চ রিচার্জকারী প্রত্যেকদিন 25,000 টাকা করে ক্যাশব্যাক পাবে। সর্বোচ্চ যে রিচার্জকারী সবার আগে যে প্রথম হবে সে 25,000 টাকা করে ক্যাশব্যাক পাবে, এটা এক নাম্বার। আর 2 নাম্বার হলো যে তারপরে হলো আপনার যে পাঁচজন সর্বোচ্চ হলো আপনার 1000 করে পাবে, পাঁচজন সর্বোচ্চ 1000 করে টাকা পাবে। এটা হলো আর এক 2 নাম্বার। আর হলো তারপরে যারা আছে মানে টোটাল 11 জন আপনার ক্যাম্পিংয়ে মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবে। আর তারপরে যারা মানে সিরিয়ালে পাবে মানে 200 জনের মতো আপনার এই ক্যাম্পিংয়ে দিবে। তা 11 জনের পর থেকে যারা আছে তারা 500 করে সর্বনিম্ন 500, 200, 100 টাকা না, সর্বোচ্চ 200, 500 এরকম করে পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তা আপনাদের এই ক্যাম্পিং খেলতে হলে এই যে দেখেন, এখানে ক্যাম্পিং খেলতে হলে আপনাদের মূল কাজ করতে হবে এই যে এখানে মোবাইল রিচার্জ, এখানে আপনার নগদের লিমিট আছে। এখানে রিচার্জ লিমিট বলতে শুধুমাত্র বাংলালিংক সিমে বলছে, এই ক্যাম্পিংটা শুধুমাত্র বাংলালিংক সিমে চলবে। আপনার এই বাংলালিংক সিম টাইপ করা লাগবে। বাংলালিংকে আপনি একদিনে, এটা হলো এই ক্যাম্পিংটা খেলতে হলে অবশ্যই পোস্টপেড সিম লাগবে। পোস্টপেড সিমে অনেক বেশি রিচার্জ নেওয়া যায়। তা আপনি এখানে দুইবারে 50,000 টাকা রিচার্জ করতে পারেন, দুইবারে 50,000 করে রিচার্জ করতে পারেন। টোটাল মিলে দিনে 1 লক্ষ টাকা রিচার্জ করতে পারেন। আর 1 লক্ষ টাকা রিচার্জ করলে আপনার এখানে লস তো অবশ্যই হবে। ক্যাম্পিংটা খেলতে হলে লস করতে হবে মাত্র 15,000, 1 লাখ টাকায় 15,000 টাকা লস যাবে। আপনি এখানে ব্যালেন্স সেল দিতে পারেন, বাংলালিংকে 15% 20% ডিসকাউন্টে ব্যালেন্স সেল দেয়। এই হিসেবে আপনি এই ক্যাম্পিংটা খেলতে পারেন। কিন্তু আপনি যদি সবার আগে রিচার্জ করেন তাই 1 লক্ষ টাকা ক্যাশব্যাক পাবেন বা 1 লক্ষ টাকা উপহার পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনার নগদের লিমিট সর্বোচ্চ দিনে 1 লাখ টাকা আপনি লেনদেন মানে রিচার্জ করতে পারবেন, সর্বোচ্চ 1 লাখ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই আমি এই ক্যাম্পিংটা খেলতেছি না, আমি খেলতেছি বিকাশে ক্যাম্পিং। বিকাশেও সেম একই। বিকাশে আপনার প্রথম হলো রিচার্জকারী পাবে 25,000 টাকা ক্যাশব্যাক প্রত্যেক দিন 25,000 টাকা, আর 1 লক্ষ টাকা মানে ক্যাশব্যাক থাকতেছে। কিন্তু 5 দিন খেললে বিকাশে সর্বোচ্চ রিচার্জ লিমিট হলো 10,000 টাকা। সকল সিমে 10,000 টাকা আপনি রিচার্জ করতে পারেন। 10,000 টাকা রিচার্জ করলে আপনার এখানে যদি 15% ডিসকাউন্টে ব্যালেন্স সেল করেন তাহলে আপনার হলো 7,000 টাকা লস যাবে। মানে পার ডে আপনার, পার ডে বলতে হলো মানে 5 দিনে আপনার 7,000 টাকা যাবে। আর এখানে আপনার 5 দিনে যদি এটা খেলতে চান তাহলে আপনার মেবি 15,000 টাকা খরচ হবে। মানে 15,000 টাকা মানে 1 লক্ষ টাকা রিচার্জ করছেন। আর ওখানে 5 দিনে আপনার কত যাইতেছে 50,000, আর এখানে হলো আপনার 5 দিনে 1 লক্ষ টাকা। অর্থাৎ এই ক্যাম্পিংটা চলবে আপনার 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। 7 তারিখের ভিতরে যারা রিচার্জ করতে পারবেন তারা এই ক্যাম্পিংটা অংশগ্রহণ করতে পারবেন। এমনকি প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রত্যেক দিন সর্বোচ্চ রিচার্জকারী 25,000 টাকা করে ক্যাশব্যাক পাবে। তো যাদের টাকা আছে তারা এই ক্যাম্পিংটা খেলতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের gift pack high school চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।